ওই কবরে যাওয়ার জন্য আল্লাহ তাআলার পয়গম্বর প্রস্তুতি নিতে বলছেন। কারণ মালাকুল মউত কোন খারাপ মানুষের রূহ বের করার জন্য যখন যায়, তখন হাজার হাজার ফেরেশতারা তার রূহটাকে বহন করার জন্য চট নিয়ে যায়। মালাকুল মউত যখন আজরাইল যখন জীবন বের করার জন্য যায়, ওই রডের ভিতর থেকে ভিজা রড, ভিজা তুলার ভেতর থেকে রড বের করলে যেমন কষ্ট হয়, ওই নাফরমান ব্যক্তিগুলোর রুহু বের করার সময় তার চাইতে হাজার গুণে কষ্ট হয়। ওই রুহুটার সামনে গিয়ে যখন বলে, আইয়াতুহান নাফসুল খাবিসা উখরিজি ইলা সাখাতিল্লাহি ওয়া গাদাবি, হে খবিস আত্মা বেরিয়ে পড়ো। যখন সংবাদ চলে যায়, ওই বান্দা বান্দির শিরা উপশিরায় গিরায় গিরায় তখন ব্যথা শুরু হয়ে যায়। একটা মৃত ব্যক্তির যখন গোসল করানো হয়, আমরা দেখি সাধারণ পানি দ্বারা, বড়ই পাতার গরম পানি দ্বারা তারে গোসল করানো হয়। যদি নাফরমান ব্যক্তি হয়, শুধু পানি না, ওটা পানি নামিয়ে আগুন দ্বারা তারে গোসল করানো হয়। মৃত ব্যক্তি ডাক দিয়া বলে, ভাই, একটু আগে আজরাইল এত কষ্ট দিয়ে আমার রুহুটাকে বের করে নিয়ে গেছে, তোমরা আর কষ্ট দিও না, আমাকে গোসলটা আস্তে আস্তে করাও। কারণ মালাকুল মউত তার যখন রুহুটা বের করেছে, সাথে সাথে গজবের ফেরেশতারা রুহুটা চটের মধ্যে ঢুকাইছে। রুহুটাকে নিয়ে যখন আকাশের দিকে নিয়ে রওনা করল, ও মুসলমান, রুহু বহন করে নিয়ে যখন যায়, আকাশের মধ্যে অন্য দলের ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। ফেরেশতারা জিজ্ঞেস করে, কার রুহু নিয়ে যাও? কয়, কেন কেন? বলে, যেই দিক দিয়ে যাইতেছো শুধু দুর্গন্ধ ছড়িয়ে পড়তেছে, কার রুহু নিয়ে যাও? গন্ধে টেকা যাচ্ছে না, জলদি বলো। তখন ওই সন্তানের নাম পিতার নাম ধরে উচ্চারণ করা হয়। আজকে আপনাকে আল্লাহ সন্তান দান করেছেন, ভাব কি? কয় রোজা তারাই থাক যার টাকা পয়সা নেই, চাউল নেই, ডাল নেই।
কথা বলেন। তো আমার কি টাকার অভাব আছে আমি রোজা থাকবো? যার খাবার দাবার নাই ওগুলো রোজা থাকবো। কি কয় মশান কি? আমার ছেলেকে আমি ডাল খেলে হাফেজ বানানোই লাগবে, ওই যে মেঝের মধ্যে শুয়ায়া মৌলানা বানানোই লাগবে? কি মশান! শেষ পর্যন্ত হাফেজ মাওলানা হয়নি, বিড়িখোর আর গাঞ্জাখোর হয়েছে। বাপক এসে কয়, ভাই ভালো আছিস? কি কয়? কিবেন কিবেন খায় আর গাছের সঙ্গে লেগে কয়, ভাই একটু সাইড দেন তো। কথা কেন? ও আঙ্গুল তো তুলিনি। ও আমার ফের এটা অভ্যাস আছে। আপনাদের দিকে ভালোই মনোযোগ। সব জায়গায় মশান চলে না। কার রুহ নিয়ে যাও, তখন বাবার নাম ধরে সন্তানের নাম বলে দেবে। আকাশের কাছে গিয়ে বলে, দরজাটা খুলে দাও, তোমার মামুর বাড়ি নয়, তুমি যদি দরখাস্ত করো এবার আমাকে চেয়ারম্যান বানাইতেই হবে, ভোট না পাইলেও তুমি চেয়ারম্যান হতেও পারো। ওটা কিন্তু মামুর বাড়ি নয়। আল্লাহ তাআলা সুন্দর করে এখানে আয়াত নাজিল করে বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, যারা আমার আয়াতকে অস্বীকার করে
বরাবরই রাগত দাও।
এবং যারা এগুলোকে কেন্দ্র করে অহংকার করে, তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না। কেনই বা খুলবে?
কথা ঠিক আছে, মোরে উল্টা পাল্টা।
কারণ খারাপ আত্মার রুহু রাখার জায়গা হলো সিজ্জিন নামক স্থানে তথা নিচের দিকে।
ভাই আজকাল টেপটা নেই নাই, কালকে আবার নেই।
উপর দিকে যাইতে গেলে ভালো রুহু বানাইতে হবে। উপর দিকে যাইতে গেলে যেই রুহুটা ব্যবহার করতেছেন, কলবটা ব্যবহার করতেছেন, সেটা আল্লাহওয়ালা কলব হওয়া লাগবে। তোমার জন্য আকাশের দরজা খোলা হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, তোমার জান্নাতেও যাওয়া হবে না। তোমাদের জন্য জান্নাতে যাওয়া এমনি করেই অসম্ভব, যেমনি করে সুসের ছিদ্র দিয়া একদিক দিয়ে উট প্রবেশ করে অপর দিক দিয়ে বের হওয়া যেমন অসম্ভব, ওই সমস্ত ব্যক্তিদের জন্য জান্নাতে যাওয়াটাও তেমন অসম্ভব। ওয়াকাযালিকা নাজিজিল মুজরিমিন, আল্লাহ তাআলা পাপীদেরকে এইভাবেই শাস্তি দিয়ে মুসলিম ভাইরা আমার, যখন তিনি আকাশের দরজা খোলা পেলেন না, তখন তার রুহুটাকে সিজ্জিন নামক স্থানে নিয়ে যাওয়া হলো। সিজ্জিন নামক স্থানের একটা স্তরে তার নামটা তালিকাবদ্ধ করা হলো। আল্লাহ তাআলা ঘোষণা করেন, বান্দার রুহুটাকে আবার দুনিয়ার জমিনে ফেরত নিয়ে যাও। এদিকে দেখা গেছে আপনার বাবার কাফন দাফনের সব ব্যবস্থা দুনিয়াবাসী করে ফেলেছে। লাশটাকে দাফন করে কেউ সহজে কিন্তু আসতে চায় না, সন্তান মায়ের কবরের কাছ থেকে আসতে চায় না। যেই মাকে ছাড়া ভাত খাইতে পারি নাই, যেই বাবারে ছাড়া ভাত খাইতে বসি নাই, যেই বাবাকে না ডাকা পর্যন্ত বিছানায় ঘুমাইতে যাই নাই, তারে কবরে রেখে বাড়িতে কেমনে যাই?
একটু ডাউন করে একটু।
কিন্তু দুনিয়ার নিয়ম হলো কিছুক্ষণ থাকার পরেই সবাই কবরের কাছ থেকে বিদায় হয়ে চলে যায়। যদি সন্তান যেতে নাও চায়, তখন পরিবার থেকে ছেঁচড়ায়া হলেও হাত দিয়ে ধরে নিয়ে চলে যায়। একটু পরে যখন কবরের মধ্যে ফেরেশতা আসে, তোমার রবের নাম কি, তোমার দিন কি ছিল, ওই ব্যক্তিটারে তুমি চেনো নাকি? নবীকে চেনো নাকি? খারাপ রুহু জবাব দেয়, হাই হা তালা আদরি, প্রশ্ন যাই করুক না কেন, কয় আমি বলতে পারি না। বলবে কেমনে, সারা জীবন নবীর দুশ্মনী করে। জীবন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবীর আদর্শ 3.5 হাত বডিতে অনেকেই এখনো সেট করতে পারে নাই। দাড়ি সেট করে আর বলে মুই কি হনু মোর ভাতা চৌকিদার। কথা বোঝেন আমার? আমার ভাষা বোঝা যায়? মুই কি হনু রে? ভাইরা আমার, আমার কথায় মন খারাপ করা যাবে না। আল্লাহ তাআলা তখন বলে দেয়, বান্দাকে যা প্রশ্ন করেছো উত্তর ঠিকভাবে দিতে পারে নাই। আল্লাহ তাআলা সূরা আরাফের 41 নং আয়াতে জানায়া দিলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ ওয়া কাযালিকা নাজজিজ যালিমিন। আল্লাহু আকবার বলা যাবে না? জোরে কোন দেখি আপনারা কয়জন? আপনারা কয়জন কোন দেখি? সামনের গুলো কোন? মাশাআল্লাহ, এনা চার্জ দেন, বুঝছেন? একটু পরে সাইদ ভাই আসতেছে, দিবে এখন যা দেওয়ার।
আপনারা বক্তাগুলোকে এইভাবে সেট করছেন মনে হয়, দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ। আপনারা শুধু আমাদেরকে চার্জ দিবেন আর বের করে নেবেন, ঘুতাঘুতি বাদ দেন। ঘুতাঘুতি করে কিন্তু আমরা জীবনটা শেষ করলাম। একজন আর একজনকার দুর্নাম করতে করতে নিজের কোনো খবর নাই। একজন কাকে নামাজের কথা কইতে কইতে নিজেই নামাজ পড়ি না। মানুষকে ভালো হইতে বলতে বলতে নিজেই ভালো হওয়া শিখলাম না। কোরআন হাদিস কিচ্ছুই জানি না, অথচ ফতোয়া মেরে মেরে গুতাগুতি করতে করতে জীবনটাই শেষ করে দিলাম। ঠিক কিনা ভাইরা আমার? সময় খুব কম, তাই অল্প কথায় কিছু দেই, নিবেন? আমরা তো নিজ ঘরের ভেতর জ্বালছি দ্রোহের আগুন, তুচ্ছ জিনিস নিয়েও করি ঝগড়া ফাসাদ গুণ। আমরা তো নিজ